Awami League সরকার পতনের এক বছর পার হলেও প্রকাশ্যে আসেনি কেন্দ্রীয় কোনো নেতা। যারা দীর্ঘ ১৫ বছর ভোগ বিলাস আর ক্ষমতার দাপট দেখিয়ে গেছেন, তারা এখন দৃশ্যপটের আড়ালে জীবন নিয়ে পালিয়ে আছেন যে যার মতো। মাঝে মাঝে চোরাগোপ্তা অডিও বা ভিডিও বার্তা দিচ্ছেন কেউ কেউ। এতে রীতিমতো অস্তিত্ব সংকটে পড়ে গেছে মহান মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া দলটি। টানা ৪৪ বছর দলটির সভাপতির পদ আঁকড়ে ধরে আছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। সেই পদেই আসছে বড় ধরনের পরিবর্তন। এ নিয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে উল্লেখ করা হয়েছে কি কি পরিবর্তন আসতে যাচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে, আর কারা আসছেন সেসব জায়গায়। এতদিন শেখ হাসিনার বাইরে কে ধরবেন দলের হাল তা নিয়ে যেন কল্পনা করার সুযোগও ছিল না। এখন যেহেতু গোটা দল অস্তিত্ব সংকটে এবং শেখ হাসিনা যেভাবে নেতাকর্মীদের বার্তা না দিয়ে পালিয়ে গেছেন, তাতে তার পক্ষে দল টিকিয়ে রাখা মুশকিল হতে পারে। এসব বিষয় মাথায় রেখে শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আনা হচ্ছে। বিবিসি বাংলা জানতে পেরেছে শেখ হাসিনা তার পুত্র Sajib Wazed Joy ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুল এই দুজনকেই নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিরও। এক্ষেত্রে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস তাদের দলীয় নেতৃত্বে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে যে মডেলটা অনুসরণ করেছে, আওয়ামী লীগের ক্ষেত্রেও নিজের ছেলেমেয়েকে নিয়ে ঠিক সেটাই করতে চাইছেন শেখ হাসিনা। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানোর পর শেখ হাসিনার কন্যা এখন পুরোদস্তুর রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। অন্যদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ এখন মার্কিন নাগরিক ও আমেরিকার স্থায়ী বাসিন্দা। তবে মায়ের পর দলের প্রধান মুখ ও মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকারও দিচ্ছেন ঘন ঘন। সব মিলিয়ে রাজনীতিতে অভিজ্ঞতা থাকুক বা না থাকুক, শেখ পরিবারের বাইরে যাচ্ছে না আওয়ামী লীগের নেতৃত্ব। Amit Hasan Robin, Jugantor news.